যত দূরে যাই টান তত বাড়ে। তোমার জন্য আমার মনের ভেতরটা এত পোড়ায় কেন তুমি কইতে পারো?
আপনি কি সত্যি সারা জীবনের জন্য আমারে চান? অভাব অনটনেও আমার হাত ছেড়ে যাবেন না তো?
হ চাই। আমার জীবন দিয়ে হইলে আমি তোমার আগলায় রাখবো। আমি না খেয়ে থাকলেও তোমার সাথেই থাকতে চাই।
আমার একটা কথা আছে।
কি কথা?
দেখেন, আমি এমন অনেক মানুষ দেখছি যারা একজন আরেকজনের ভালোবেসে বিয়ে করে, কিন্তু বিয়ে করার পরে একজন আরেকজনের অপমান করে, গায়ে হাত তুলে। আল্লাহর দোহাই লাগে, আপনি কোনদিন আমার গায়ে হাত তুলেন না, আমার অপমান করেন না। তাইলে আমি জীবনেও সহ্য করতে পারব না, জীবনেও না।
যে হাত দিয়ে তোমার মালা পরাবো সে হাত দিয়ে তোমার গায়ে হাত।